আসসালামু আলাইকুম। অনেক সময় হয় আপনাদের ফেসবুক অ্যাকাউন্টের পাসওয়ার্ড বিভিন্ন সময় বিভিন্ন জায়গায় লগ ইন করার কারণে অনেকেই জেনে যায়, যার কারণে আপনার ফেসবুক অ্যাকাউন্টটা কিন্তু অনিরাপদ থাকতে পারে। আপনার ফেসবুক অ্যাকাউন্টটাকে নিরাপদ রাখার জন্য অবশ্যই আপনার পাসওয়ার্ডটা সেভে রাখতে হবে। তো আপনার পাসওয়ার্ডটা আপনি কীভাবে খুব সহজে চেঞ্জ করে নিতে পারবেন আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো। সো অবশ্যই ভিডিওটা মনোযোগ সহকারে দেখবেন। সো আপনার ফেসবুক অ্যাকাউন্টের পাসওয়ার্ডটাকে চেঞ্জ করার জন্য সর্বপ্রথমই আপনি এখানে এই যে দেখতে পাচ্ছেন ফেসবুক অ্যাপটাকে ওপেন করার পরে আপনি এখানে দেখতে পাচ্ছেন একটা থ্রি ডট অপশন দেওয়া রয়েছে, এটার উপরে ক্লিক করতে হবে। এটার উপরে ক্লিক করে দেওয়ার পর আপনি একটু নিচে চলে যাবেন। নিচে চলে আসলে দেখতে পাবেন এখানে সেটিংস নামে একটি অপশন দেওয়া রয়েছে। সো এখানে থাকা সেটিংস অপশনটার উপরে ক্লিক করতে হবে। এরপর এখান থেকে অ্যাকাউন্ট সেন্টার নামে যে অপশনটা রয়েছে উপরে সর্বপ্রথম এটার উপরে ক্লিক করতে হবে। এটার উপরে ক্লিক করার পরে আপনি এখানে দেখতে পাচ্ছেন পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি নামে একটি অপশন এখানে দেওয়া রয়েছে। সো পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি এই অপশনটার উপরে ক্লিক করে দিবেন। এরপর আপনাদের সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস এখানে চলে আসবে। দেন এখানে চেঞ্জ পাসওয়ার্ড নামে একটি অপশন রয়েছে, এটার উপরে ক্লিক করবেন। এটার উপরে ক্লিক করে দেওয়ার পর আপনাদের সামনে আবার এরকম ইন্টারফেস চলে আসবে। দেন এখানে আপনার অ্যাকাউন্টটিকে সিলেক্ট করতে হবে। এরপর এখানে দেখতে পাচ্ছেন কারেন্ট পাসওয়ার্ড আপডেটেড। সো এখানে আপনার যে পাসওয়ার্ডটা বর্তমানে রয়েছে সেই পাসওয়ার্ডটা এখানে দিতে হবে। সো এখানে আপনার সেই বর্তমান পাসওয়ার্ডটা দিবেন। এরপরে এখান থেকে নতুন পাসওয়ার্ড আপনাকে দিতে হবে, নিউ পাসওয়ার্ড, এরপর রিটাইপ নিউ পাসওয়ার্ড, অর্থাৎ দুইবার আপনাকে নতুন পাসওয়ার্ডটা দিতে হবে। সো এখানে একটা সমস্যা অনেকেরই হইতে পারে, আর সেটা হচ্ছে আপনাদের কারেন্ট পাসওয়ার্ড, অর্থাৎ আপনার ফেসবুক অ্যাকাউন্টে বর্তমানে কী পাসওয়ার্ড রয়েছে সেটা আপনি হয়তো জানেন না। সো না জানলে কীভাবে করবেন? না জানলে সবচেয়ে একটা সহজ উপায় হচ্ছে এখান থেকে ফরগেট your password এই অপশনে ক্লিক করে আপনার পাসওয়ার্ডটাকে আগে রিসেট করে নেবেন। যেমন আমি এখান থেকে পাসওয়ার্ডটা রিসেট করে নিচ্ছি। পাসওয়ার্ডটা রিসেট করার জন্য এখান থেকে রিসেট অপশনটার উপরে ক্লিক করার পর, অর্থাৎ ফরগেট পাসওয়ার্ড অপশনে ক্লিক করার পর আপনাদের সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস চলে আসবে। দেন এখান থেকে আপনারা সেন্ড কোড বাই হোয়াটসঅ্যাপ এটা যদি থাকে এটা সিলেক্ট করবেন, আর যদি এটা না থাকে send code by S M S এই অপশনটাতে ক্লিক করবেন। সো আমি এখান থেকে সেন্ড কোড বাই হোয়াটসঅ্যাপ এটাতে ক্লিক করলাম। এটাতে ক্লিক করার পর আমাদেরকে একটু অপেক্ষা করতে হবে, হোয়াটসঅ্যাপে আমাদেরকে একটি কোড পাঠানো হবে। দেখতে পাচ্ছেন কোডটা চলে এসেছে। জাস্ট এখান থেকে কোডটাকে কপি করব। কপি করার পর এখানে কোডটাকে পেস্ট করে দিব। দেওয়া হয়ে গেলে এখান থেকে পেস্ট করে কন্টিনিউ যে অপশনটা রয়েছে এটার উপরে ক্লিক করতে হবে। সেখানে থাকা কন্টিনিউ অপশনটার উপরে ক্লিক করলে আপনাদের সামনে এখান থেকে নিউ পাসওয়ার্ড সেট করার জন্য অপশন দেওয়া হবে। সো এখানে আপনি নিউ একটা পাসওয়ার্ড সেট করবেন, অর্থাৎ আপনি নতুন করে যে পাসওয়ার্ডটা দিতে চাচ্ছেন সেই পাসওয়ার্ডটা এখানে দিবেন। অর্থাৎ আপনার আগে যে পাসওয়ার্ড ছিল সেটা দরকার নেই, এখন আপনি নতুন করে যে পাসওয়ার্ডটা দিবেন সেই পাসওয়ার্ড ব্যবহার করেই কিন্তু আপনি ফেসবুক অ্যাকাউন্টটিকে ব্যবহার করতে পারবেন। সেখান থেকে আমি একটি পাসওয়ার্ড এখানে দিয়ে দিচ্ছি। যেমন এখানে আমি একটা পাসওয়ার্ড দিয়ে দিলাম র্যান্ডম। সো পাসওয়ার্ডটা দেওয়া হয়ে গেলে এখান থেকে নেক্সট নামে যে অপশনটা রয়েছে এই নেক্সট অপশনটার উপরে ক্লিক করতে হবে। সো আমি এখান থেকে নেক্সট অপশনটার উপরে ক্লিক করে দিলাম। সো এরপরেই কিন্তু আমাদের ফেসবুক অ্যাকাউন্টের পাসওয়ার্ডটি চেঞ্জ হয়ে অটোমেটিক্যালি আমাদেরকে ফেসবুকের যে হোম অপশন রয়েছে সেইখানে নিয়ে আসবে। এখন চাইলে আমরা আমাদের যে পাসওয়ার্ডটা দিয়েছিলাম এই পাসওয়ার্ডটিকে ব্যবহার করে আমাদের ফেসবুক অ্যাকাউন্টটিকে ব্যবহার করতে পারবো। সো যাদের আপনাদের ফেসবুক অ্যাকাউন্টের পাসওয়ার্ড অনেকেই জেনে গেছে তারা অবশ্যই পাসওয়ার্ডটিকে চেঞ্জ করে নেবেন।
অনেক অনেক সময় দেখা যায় আপনার ফেসবুক অ্যাকাউন্টকে হ্যাক করে অন্য কেউ অশ্লীল ভিডিও বা আপনার যে ফ্রেন্ডরা আছে তাদেরকে বিরক্ত করতে পারে। সো যার কারণে অবশ্যই আপনার ফেসবুক অ্যাকাউন্টের পাসওয়ার্ডটিকে আমি যেভাবে দেখালাম ঠিক সেমভাবে চেঞ্জ করে নেবেন। সো তাহলে আপনার পাসওয়ার্ডটি সুরক্ষিত থাকবে। সো ভিউয়ার্স, আশা করছি আজকের এই ভিডিওটি আপনাদের কাছে খুবই ভালো লেগেছে। সো ভিডিও ভালো লাগলে ভিডিওতে লাইক দিবেন, কমেন্ট করবেন, আমাদের চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং আমাদের ভিডিওটি অবশ্যই আপনার ফ্রেন্ডদের মাঝে শেয়ার করবেন। সো আপনাদের সাথে দেখা হবে আমাদের পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।